এই বাচ্চা কাচ্চা বা এরা লেখাপড়া, খাওয়া দাওয়া, ভরণ পোষণ আমরা কিভাবে পাইমু? আমরা তো তারা সবাই কোনো কিচ্ছু নাই স্যার, দোষগুণ আমাদের মধ্যে কোনো কিছু আমরা জানি না, এমন কিছু আছে করি। এলাকার মানুষও আমরা কাছে আমরা কয় যে না, এরা উনির তো কোনো দোষ গুণ নাই, কিন্তু এরা যে অত্যাচারী করে, কিন্তু সরাসরি খেউ আমরা একবারে হইয়া রাখছি, একটা মানুষের তারা আইতে দেয় না, যাইতে দেয় না। এরপরে আমরা খামলা জানছি তারা বিদায় করে দিচ্ছে, 8 মাইয়া খামলা, 80,000 টাকা বেতন তাদের আমরা আমাদের।
সুনামগঞ্জের দিরাইয়ের প্রত্যন্ত পল্লীতে জাতীয় নির্বাচনী বিরোধকে কেন্দ্র করে দুটি পরিবারকে 2 মাস যাবৎ এক ঘরে করে রাখার অভিযোগ উঠেছে। কুলেন্দ্র শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিরাই উপজেলার রফিনগর ইউনিয়নের বল্লভপুর গ্রামের বড়হাটি এলাকার বিনয়ভূষণ চৌধুরী ও প্রদীপ চৌধুরীর পরিবার গেল সংসদ নির্বাচনে নৌকা মার্কার সমর্থনে কাজ করেন ও ভোট দেন। অন্যদিকে একই গ্রামের নয়াহাটি ও কান্দাহাটি বড়হাটি এলাকার বেশিরভাগ মানুষ স্বতন্ত্র প্রার্থী বর্তমান সংসদ সদস্য জয়া সেনগুপ্তার কেচি মার্কার সমর্থক হিসাবে কাজ করেন। এ নিয়ে গ্রামের প্রভাবশালী সাবেক ইউপি সদস্য দীপক চৌধুরী কানুর সঙ্গে বিরোধের সৃষ্টি হয় দুই পরিবারের। কানুর সঙ্গে গ্রামের প্রভাবশালী মাতব্বর গোষ্ঠী যোগ দেয়। গেল 20 ফেব্রুয়ারি বাজারে সামাজিক সালিশ করে ওই দুই পরিবারকে একঘরে ঘোষণা করা হয়।
পারবে না তোমরা, তোমাদের এটা দশের রাস্তা এগুলা বলে। তারপরে আমরা আর চলাফেরা করার জন্য দেয় নাকি, গেলে নিষেধ করে।
আমরা যদি দুই ঘরে যদি বিশাল জমিন হয়ে থাকে, আমরা সাইরাল জমিন খাটাইছি আর সব পাকনা রয়েছে, মাত্র সাইরাল খাটাইছি। সাইরাল থেকে 18 কে জমিনের দাম তারা নিচে গা। আপনারা খারিদ দেখে যায় না, আমরা খারিদ মনে হয় 2 সমান দান হইব, আর এরা খারিদ মনে হয় 2-2.5 সমান দান হইব। মানে এইখান থেকে তারা 18 কে জমিনের দাম হালকা লইয়া গেছে গা।
তাদের চলাফেরা, ক্ষেতের ধান কাটা, মাঠের শিশুদের খেলাধুলা, হাট বাজারে যাওয়া, মাঠে গরু চড়ানো সব কিছু নিষিদ্ধ করে দেয় প্রভাবশালী সমাজপতিরা। গত 29 এপ্রিল সমাজপতিদের নিষেধ অমান্য করে ক্ষেতের পাকনা ধান কাটতে গেলে সমাজপতিরা বাধা দেয়। পরে তাদের বাড়িঘরে হামলা চালিয়ে বাংলাঘর, মন্দির, গরুঘর ভাঙচুর করা হয়। ধান মাড়াই খোলা থেকে 250 মন ধান, খাসি ভেড়া, রাজহাঁস, এক ড্রাম ডিজেল, নগদ টাকা, 2টি সেলু মেশিন সহ কয়েক লাখ টাকার সম্পদ লুটপাট করার অভিযোগ উঠেছে। প্রভাবশালী সমাজপতিদের লাঠিয়াল বাহিনীর ভয়ে ও বাধা নিষেধের কারণে দুই পরিবারের 200 বিঘা জমির পাকা ধান ক্ষেত শুকিয়ে ঝরে পড়ছে। এদিকে সমাজপতিদের বাধা নিষেধের কারণে দুইটি পরিবারের 8 জন পুরুষ, 5 জন মহিলা ও 6 জন শিশু শিক্ষার্থীর পড়ালেখা 2 মাস যাবৎ বন্ধ রয়েছে। এক ঘরে থাকা পরিবারের লোকজন বলেন, সমাজপতিরা তাদেরকে গৃহবন্দী করে রেখেছেন। বাধা নিষেধ অমান্য করায় তারা বাড়িঘরে হামলা, লুটপাট করা হয়।
মূল বিষয়টা হচ্ছে উনি নৌকা লইয়া নির্বাচন করছে, কেন নৌকা ভোট দিল, এই জন্য ওনাকে একগড়ি কইরা রাখা হয়েছে গ্রাম থাকি এইটা, এবং ওনার ক্ষেত খামার সম্পূর্ণ ওই গ্রামবাসী অনেক মানুষই অটালভাবে লুট কইরা নিতেছে।
ওই গন্ডগোল আরম্ভ হয়েছে, নৌকা ভোট দেওয়ানোই এরা ইয়ে করছে। তারপরে এই যে তারপরে একটা পিআইসি আনছে রুবেলে, এই পিআইসিটার মাটি এই যে আমরা নিজস্ব জায়গা থেকে কাটা হয়েছে। তখন কইল আমরা চল।
গতকালকে রাত্রে এই বিরোধী ধারাবাহিকতায় চলে আসতেছে, মানে সরাসরি বাড়িতে আমরা হামলা করছে। হামলা করার পরে আপনার খোলা থেকে ধান নিয়ে গেছে, খোলার আপনার গৃহস্থের যত সরঞ্জাম আছে সব নিছে, দুইটা পাওয়ার পাম্প আছে ছোট এইটা নিছে, তারপরে আপনার 40টা রাজহাঁস নিছে, একটা মেষের পাঠা ছিল এইটা নিছে, গরু পাইতেছেন এখন 5টা। আর 18 কিয়ার জমিনের পুরো জমিন, 18 কিয়ার জমিনের ধান খোলা থেকে জোরপূর্বক নিয়ে নিছে।
না, মিথ্যা। এটা ওই যে রাস্তাঘাট কাটিয়ে লিছে, এই ব্যাপারে কারণে মানুষ পথঘাট কাটিয়ে লিছে, ওই দল করছে মানুষ মরবার লাগি, এই জন্য মানুষের অসন্তুষ্ট, আর কিচ্ছুই না। এটা ইলেকশন খেলা না এটা। আমি না এটা সুদিন তো ইলেকশন আলামিন ভাইয়ের পক্ষে, হরণ মাস্টার আলামিন ভাইয়ের পক্ষে, মৃদুল আলামিন ভাইয়ের পক্ষে, আমি তো আলামিন ভাইয়ের পক্ষে, ফুল পক্ষের মানুষ আমরা। এরা বরং আমরা নৌকার ক্ষতি করছে। এই প্রদীপ বাবু রায় বুট কমাইছে, আমরা বুট করছে। একটা ছেলে একটা কাগজ ছিল দিকে এরা জরিমানা করছে টাকা দিয়া, যাত্রা বন্ধ করে কয় এটা গ্রামের মানুষ সব বানা যারা ক্ষমতা দিয়ে বের করে তা ক্ষমতা গেলে উপায় নাই, বাচ্চা মানুষ একটা কাগজ ধরতেই পারে। এটা।
এই যে ঘরের ঘটনাটা আবার আগের মতো।
রফিনগর গ্রামের রফিনগর ইউনিয়নের বল্লনপুর গ্রামে 220টি পরিবার রয়েছে, হিন্দু পরিবার, এবং তাদের মধ্যে দুটি পরিবারের সাথে গ্রামের অন্যান্য হিন্দু পরিবারের একটি মতবিরোধ তৈরি হয় সামাজিক কিছু বিষয় নিয়ে এবং তাদের একটি জায়গা জমি নিয়ে একটি মতবিরোধ তৈরি হয়। সেই মতবিরোধের পরিপ্রেক্ষিতে ওই দুইটি পরিবারকে প্রায় এক ঘরে রাখা হয়েছে। তাদেরকে চলাফেরা এবং তাদের বৈশাখ মাসের যে ধান কাটা সেই বিভিন্ন সব তাদের চলাফেরা তাদেরকে বাধার সম্মুখীন করা হচ্ছে। এই বিষয়টি আমরা খবর পাওয়ার পরপরই আমাদের থানা পুলিশ সেখানে যায় এবং তাদের এই বিরোধটি মিটিয়ে ফেলার জন্য কাজ করে। পরবর্তীতে আমরা যেটি জানতে পারি, রাতের আধারে কে বা কারা এই পরিবারের উপরে হামলা করেছে এবং তাদের ধান লুটপাট করেছে। যখনই আমরা এই সংবাদ পাই, আমরা তৎক্ষণাৎ সেখানে পুলিশ ফোর্স প্রেরণ করি এবং যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করি। কিছু চোরাই ধান যে ধান লুটপাট করে নিয়ে গেছিলো সেগুলো আমরা জব্দ করেছি, কিছু আলামতও সংগ্রহ করেছি এবং যারা এই ঘটনার শিকার হয়েছেন তারা দ্রুতই আমাদের কাছে একটি অভিযোগ এজাহার দায়ের করবেন, অভিযোগ দেবেন। আমরা সেই এজাহার এবং অভিযোগের প্রেক্ষিতে আমাদের আইনি যতগুলো পর্যায় আছে সব পর্যায়ে আমরা তাদেরকে আইনিভাবে তাদেরকে আমরা সহায়তা করব, যাতে এই ধরনের কারো স্বাধীনভাবে চলাফেরা বা তাদের কাজকর্মে, নিয়মিত কাজকর্মে যাতে কেউ বাধার সম্মুখীন না হয় সে বিষয়ে আমরা কাজ করব। এবং আমাদের আইনি যত ধরনের সাপোর্ট আছে, আইনগত যত ধরনের সহায়তা আছে, সেই সহায়তা আমরা ক্ষতিগ্রস্ত যারা আছেন তাদেরকে আমরা সহায়তা করব।